আল্লাহর হাবিব বলেন, যদি তুমি ইমানদার হইতে পারো, তোমার ঘরের দরজার ভিতরে আজরাইল আইসা দাঁড়াইব, এমন ভাবে দাঁড়াইব যেন তোমার সামনে একটা বন্ধু দাঁড়াইছে। আর বন্ধুটা দাঁড়াইয়া ওই ঘরের আহলে বায়াতকে সালাম দিবে, ওই আহলে বায়াতকে সালাম দিবে, সালাম দিয়া বলবে, আল্লাহর বান্দা একটু অনুমতি দেন না, আপনার মাথার কাছে এসে বসবো। এবার আল্লাহর বান্দা ডাক দিয়া বলবে, আজরাইল গো, ও আজরাইল, আসেন আসেন বসেন। আইসা বসার পরে মাথার এই যে হাতগুলার আঙ্গুল আছে, আজরাইলের হাতের আঙ্গুলগুলা দিয়ে ওই মাথার চুলের মধ্যে চিরুনির মতন আশ্রয়া দিব। এবার ইমানদারের মাথার চুলটি আশ্রয়া দিব। আশ্রয়া দেওয়ার পরে কানের কাছে আজরাইলের মুখটা লাগাইয়া কইব, ও আল্লাহর বান্দা, আমি আপনার কাছে এসেছি, কারণ কিছুক্ষণ পরে আপনার মেয়াদ শেষ হইয়া যাবে, আপনার মেয়াদটা শেষ হইয়া যাবে। আল্লাহ আমার পাঠাইছে আপনার রুহুটা নিয়ে যাওয়ার জন্য। ইমানদারে ডাক দিয়া বলবে, আজরাইল গো, ও আজরাইল, আর দেরি করবেন না, তাড়াতাড়ি আমার রুহুটা নিয়ে যান। এই দুনিয়াটা আমার কাছে জেলখানা মনে হয়, এই দুনিয়াটা আমার ভালো লাগে না, দুনিয়ার মায়া মমতা একদম ভালো লাগে না। ও আজরাইল, তাড়াতাড়ি রুহুটা লইয়া যান, আমি আমার আল্লাহর সঙ্গে আর আমার নবীর সঙ্গে দিদারের জন্যে আমার মনটা পাগল পাগল হইয়া রইছে। আর এই দিক দিয়ে আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারা ডাক দিয়া বলবে, আ ফেরেশতা, জান্নাতের ভিতরে যাইয়া সাদা একটা কাফনের কাপড় হাতের মধ্যে ল, সাদা কাফনটা ল, আর তোর হাতের মধ্যে কি আছে দেখি, পকেটে আছে কিনা, তোর হাতের মধ্যে কি আছে দেখে লই। হ্যাঁ, কয় তোর হাতের মধ্যে একটা আলো, একটা কাফনের কাপড় লয়। ফেরেশতারে হুকুম করছে কে? এবার ডাক দিয়ে একটা কাফনের কাপড় লো, আর হাতের মধ্যে একটা হাতের মধ্যে একটা আতরের বোতল লো। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এই দুইটা জিনিস লইয়া কথার কথা বলতেছি, দলিল খুঁজছেন না। যেমন ধরেন বালিয়ার টোলাতে, বালিয়া টিলাতে পাঠাইছে, বালিয়া টিলা আব্দুর রহমান মিয়ার ঘরের দরজার মধ্যে আজরাইলে দাঁড়াইছে। আর আমার আল্লাহ দুইটা জিনিস ফেরেশতার হাতে দিয়া এবার ডাক দিয়া পাঠাইছে, যা যা যা। এই বালিয়া টোলার আব্দুর রহিম মিয়ার রুহুটা কবজ করার সময় রুহুটা আজরাইলে নিতে দেরি হবে, এই রুহুটারে তুমি জান্নাতের কাফন দিয়া বাইন্ডিং করে ফেলাইবা। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? শুনবা দেশে।
রইলা রে হে দয়াল চান, দয়াল তোমার ভিখারি সাজিব, আমি সইপা দিব আমার মন প্রাণ, আমি সইপা মন প্রাণ, তুমি কোন দেশে রইলা রে দয়াল চান। সেই দিন মরণের ঘাটে বাবা বসে থাকলে চার আনা লাভ হবে না, পাশে মা বসে থাকলে লাভ হবে না, ভাই বসে থাকলে লাভ হবে না, বন্ধু বসে থাকলে লাভ হবে না, সব লাশের পাশে বসা। আর আজরাইল আইসা রুহুটারে লইয়া যাইব, আপন জন কেউ টের পাবে না। ওই আল্লাহ বলবে, ও ফেরেশতা, আজরাইলে গেছে যা, রুহুটা বের করলে কাফন দিয়া বাইন্ডিং কইরা আর আতরের শিশিরা দিয়া ওই রুহুর কাফনের মধ্যে একটু বাইন্ডিং করে লাগাইয়া এই রুহুটার আসমানের দিকে উড়াল দিয়া নিয়ে আসবা। এবার কোন জায়গায় দাঁড়াবো? আল্লাহর কাছে ফেরেশতা বলে, ও আল্লাহ গো, আমি কোন জায়গায় দাঁড়াবো? কই ঘরের ভিতরে যার রুহু কবজ করবে তার চোখটা যতটুকু দূরে যায়, চোখের পাওয়ার যতটুকু দূরে যায়, যদি ঘর পর্যন্ত তার সীমানা থাকে ঘরের সামনে দাঁড়ায় থাকবা, ঘর থেকে যদি আসমানের সীমানা থাকে আসমানের দিকে দাঁড়ায় থাকবা, তার নজরটা যে এখানে শেষ তুমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় থাকবা, শুধু রুহুটারে কাফনের ভিতরে ঢুকাইবার লাইগা। এখন আপনারা বলেন, এই কাপড়টা কি কমলগঞ্জ কুলাউড়ার কাপড় নাকি জান্নাতের কাপড়? আর জোরে কোন কিসের কাপড়? ওই জান্নাতি কাপড় লইয়া ফেরেশতা আইসা দাঁড়ায়া থাকবো। এবার আজরাইল আইসা তারা এমন ভাবে আত্মা রুহুটারে সার্জারি করব। ইমানদারের রুহুটা নেওয়ার সময় আমার নবী আপনার নবী বলেন, মায়ের স্তন দিগা দুধ পান কইরা যেমনে ঘুমাইয়া যায়, আজরাইলে যখন রুহুটা নিয়া যাইব ইমানদার এমন ভাবে ঘুমায়া যাইব। আমার নবী বলে, উম্মত উম্মত, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো পায়খানা করে বাসায়া দিছে, মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো প্রস্রাব করে বাসায়া দিছে, মনে রাখবা তার মরণের লক্ষণটা বেশি ভালো না। একটা মানুষ মারা যাওয়ার পরে যদি গো দেখতেছো তার চোখটা উল্টায়া দিছে, মনে রাখবা তার লক্ষণটা বেশি ভালো না। সাহাবায়ে কেরাম বলি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তাইলে লক্ষণ কোনটা ভালো? এবার আমার নবী বলে, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারাটা নূরের মতন ভাব দেখা যায়। দেখবেন অনেক মানুষ আছে কালো, ওই সারাদিন বিলের মধ্যে পড়ে থাকে, কিন্তু ওয়াক্তের নামাজটা ছাড়ে না, কাপড়ে গামছাটা খুললা নদীর পার নামাজটা পড়ে ফেলায়, সারাদিন গরুর ঘাস কাটে। এরপরে লোকটা যখন মারা যায় তার চেহারাটা একেবারে সুন্দর একটা নূরে নূরান্বিত ভাব ভাব লাগে, যেন মানুষটা ঘুমায়া থাকে। আমার নবী বলে, উম্মত, এমন লক্ষণ যার চেহারা বাসবে, মনে রাখবা সেই মানুষটা আমি নবীর কালিমা পহিরা পহিরা মরণ হয়েছে। আর একটা আলামত হলো, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি দেখো তার চেহারার কপালটা ঘামতেছে, মনে রাখবা এই মানুষটা মারা যাওয়ার সময় কালিমা পরে পরে মরণ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী কুলাউড়া না, ও কুলাউড়া থেকে বলি নবী গো, বালিয়া টিলা থেকে বলি নবী গো, শমশের নগর থেকে বলি নবী গো, পীরের বাজার থেকে বলি নবী গো, রবির বাজার থেকে বলি নবী গো, হাজিপুর থেকে বলি নবী গো, ও নবী গো, এই মরণের পরে আমরা বালিয়া টিলার আজকের মানুষের কপাল ঘামবনি, আমরা মরে যাওয়ার সময় আপনার দিদার নসিব হইবনি। আর কত আমরা নবী নবী কইরা কাঁদবো। কাফেররা আপনারে দেখে অনেকে পাথর মারছে, আপনি নামাজের সেজদা যাওয়ার পরে অনেকগুলা কাফের আপনার পিঠের মধ্যে উটের নারী বুড়ি চাপাইয়া দিছে। তাই ফের জমিনে তাগড়া তাগড়া যুবকরা দিয়ে আপনার পাথর মাইরা রোগ দিয়ে লাল লাল বানা ফেলছে গো নবী। কিন্তু আজকে তাকে দেখেন না, সেই এই কুলাউড়ার বাবারা, হাজিপুরের বাবারা, বালিয়া টিলার বন্ধুরা, এখানে যুবকের অভাব নাই, এরা চাতক পাখির মতন আপনার কথাগুলো শুনতেছে। ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী গো, তাই ফের যুবকরা আপনার দেখা পাথর মারছে। আমার তো মন বলতেছে এই বালিয়াটোলার যুবক যদি সেই দিন পাথরের সামনে থাকতো, ওই পাথরের বরাবর এদের বুক, পাথরের বরাবর এদের বুকটারে পাইতা দিত, তীরের বরাবর বালিয়া টিলার ফুলাপানদের বুকটা পাইতা দিয়া কইতো, দুশ্মনরা রে, তীর চালাইবি আমরার বুকে চালায়, কিন্তু আমার নূরের নবীর বদন মুবারকে তীর সারিস না, আমরা সহ্য করতে পারবো না। এই জন্য বন্ধু, ও নবী গো, এই পাগলদের মরণের কালে আপনার দিদার নসিব হইবনি। ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা, ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা। ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কুতায় লোকায়লা, বলুন অ গো তুমি প্রেম শিখায়া কোথায় লোকায়লা, কেমনে যাব মদিনাতে, কেমনে সেই পথ আমায় বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো মায়ার নবী গো তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। যেই দিন থেকে নাম শুনিলাম সেই দিন থেকে জাহানের চেয়ে তোমায় ভালোবাসিলাম। সাউন্ডটা তুলে দেন না বাবা, একটু তুলে দেন না। আরে যেই দিন থেকে নাম শুনিলাম সেই দিন থেকে জাহানের চেয়ে তোমায় ভালোবাসিলাম। দেখা দিয়া কুল নিয়া, দেখা দিয়া কুলে ইয়ানি বাও মনের বেদনা, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো মায়ার নবী ও তুমি প্রেম শিখায়া কোথায় লোকে। পোলাপান পাগলে জানো, নবী কিন্তু দিদার দিয়ে দিবেন ইনশাআল্লাহ না। ও মায়ার নবী গো তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলা। কেমনে যাব মদিনাতে, কেমনে যাব মদিনাতে, সেই পথ আমায় বলো না, তুমি প্রেম শিখায়া লুকাইলা বলো প্রেম শিখায়া গাইলা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?